একুশতম ক্লাসে সবাইকে স্বাগতম। খোদা কি ইয়াদ। উঠো সুবহ কো লড়কো মুহ হাত ধো লো, সকালে ওঠো এবং মুখ হাত ধুয়ে নাও। নামাজ আপনি পড়কর খোদা কো পুকারো, নিজের নামাজ আদায় করে আল্লাহকে স্মরণ করো। তেলাওয়াত হামেশা করো নেক লড়কো, প্রিয় বাচ্চারা সর্বদাই তেলাওয়াত করো। ফের আপনি সবক ইয়াদ করনে মে দিন দো, তারপর নিজের সবক ইয়াদ করার মধ্যে মনোনিবেশ হও। করো উসকি তারিফ আর শুকর উসকা, তারই প্রশংসা করো এবং কৃতজ্ঞতা তারই করো। জরা সোচো হামকো দিয়া উসনে কিয়া কিয়া, একটু চিন্তা করো তিনি আমাদেরকে কি কিনা দিলেন। উসিনে বানায়া হেসারে জাহা কো, তিনিই তো বানালেন পুরো জাহানকে। জমিন ও জমা আর মকিন ও মকাকো, জমিন এবং কাল, অধিবাসী এবং মকানকে। ওহি হে হামে জো খিলাতা পিলাতা, তিনি আমাদেরকে খাওয়ান পান করান। ওহি পালতা সবকো হে সবকা দাতা, তিনি সবাইকে পালন করেন এবং সবার দাতা। উসি নে জমি সে হেদানে উগায়ে, তিনি জমিন থেকে দানা উঠালেন। দরख्तों में খানে কো মেওয়ে লাগায়ে, গাছের মধ্যে খাওয়ার জন্য ফল জমান। হামে চাইন সে রহনে কো হে দিয়ে ঘর, শান্তিতে থাকার জন্য আমাদের ঘর দিয়েছেন। হাওয়া দি হামে সাঁস ভরনে কে খাতের, শ্বাস নেওয়ার জন্য, নিঃশ্বাস নেওয়ার জন্য আমাদেরকে বাতাস দান করলেন। পহিনে কো কাপড়ে উসিনে দিলায়, পরার জন্য কাপড় তিনিই দান করলেন। পাকানে কো হে আগ ও পানি মিলায়ে, পাক করার জন্য আগুন এবং পানি তিনিই আমাদেরকে দিলেন। দিয়া উসনে আপনি করম সে না কেয়া কিয়া, তিনি তার অনুগ্রহে কত কিছু না দিলেন। আদা কিস তরা শুকর হো হামসে উসকা, আমরা তার কৃতজ্ঞতা কিভাবে আদায় করি।